পরিবারের বিষয়টাকে ন্যাকেড ভাবে পরিবেশন করাটা আমাদের বোধগম্য নয় বা বুদ্ধিমত্তার পরিচয় নয়। যেমনটা তাকে কি নামে ডাকা উচিত, সে কি খেতে পছন্দ করে, খুব নর্মাল আমি ব্যাপার। তাকে তো অনেক জায়গায় বলা হয়েছে আপনি সংসার করে করবেন।
চলতি বছরের শেষের দিকে বিয়ে করবেন ঢালিউড কিং শাকিব খান, ঠিক এমনই একটা খবর ভেসে বেড়াচ্ছে মিডিয়া পাড়ায়। তবে হঠাৎ করে নায়কের বিয়ের সিদ্ধান্তে প্রশ্ন তুলেছেন নেটিজেনেরা, যেখানে শাকিবের সাবেক দুই স্ত্রীর বিষয়টি এড়িয়ে গেলেও কিছু কথা ঠিকই বলেছেন তারা। এমনকি শাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে বুবলীকে দায়ী করছেন শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের তৃতীয় বিয়ের গুঞ্জনের আগেই দুই সাবেক স্ত্রীর জন্য তার বাড়ির দরজা বন্ধের কড়া বার্তা এসেছে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরেই বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। তবে জানা গেছে, সম্প্রতি অপু বুবলির একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত শাকিব খান ও তার পরিবার। কেননা দুজনে নিজেদের শাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করেছেন। কিন্তু শাকিব তো আগে জানিয়েছেন যে অপু বুবলি দুজনেই তার জন্য অতীত। শুধু তাই নয়, অপু বুবলি দুজনেরই দাবি শাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয়, যেখানে শাকিবের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক তাদের। এমনকি তাদের ভাষ্যমতে শাকিবের সঙ্গেও বিশেষ মুহূর্ত কাটানো হয় তাদের। তবে অপু বুবলির এই বিষয়গুলিকে কেন্দ্র করে শাকিবকে নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছেন তার পরিবার। একই সঙ্গে অপু বুবলিকেও নিষেধ করা হয়েছে শাকিবের বাসায় যাতায়াতে। সম্প্রতি একটি গণমাধ্যমে অপুর দেওয়া তথ্য মতে বিরক্ত হয়ে শাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। এমনকি শাকিবের বাড়িতে যাতায়াত বন্ধ হওয়া প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, মানুষ যখন অতিরিক্ত কিছু করে ফেলেন তখন একজনের দোষ অন্যজনের কাঁধে চলে আসে। অর্থাৎ বুবলির এমন কাণ্ডে কিছুটা দোষ অপুর কাঁধেও চেপে বসেছে, যে কারণে দুই স্ত্রীর প্রতি এখন বিরক্ত শাকিব খান। তবে এর পাশাপাশি বুবলির বেশ কিছু ভুল প্রকাশ্যে নিয়ে আসেন অপু বিশ্বাস। তিনি বলেন, ছেলের অজুহাতে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে এটাই প্রমাণ করতে চায় যে এখনো শাকিবের সাথে সম্পর্ক টিকে আছে তার। আর এমন কর্মকাণ্ডেই বুবলির প্রতি চরমভাবে বিরক্ত শাকিব ও শাকিবের পরিবার। তাই সব দিক বিবেচনা করে শাকিবকে একটা সুস্থ জীবন দান করতেই তৃতীয় বিয়ে করানোর সিদ্ধান্ত নিয়েছেন তার পরিবার। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।